হেই গাইস, আমি পিঙ্কি, চলে এসেছি আবার একটা নিয়ে ভিডিও। আজকে যাব কাটোয়াতে কার্তিক লড়াই দেখতে, মানে কার্তিক ঠাকুরের বিসর্জন। তো তার জন্য সবার প্রথমে আমি রেডি হয়ে গেছিলাম, আর রেডি হয়ে আমি খাটে দাঁড়িয়ে রিলস ভিডিও করছিলাম। তখন আমার বর বাড়িতে এলো, আর বাড়িতে আসার পর ওর রিয়াকশানটা জাস্ট দেখো। ও আমাকে বলছিল আমি নাকি আটা ময়দা মেখেছি, তারপরে বললো বেশ সুন্দরই লাগছে। তো তারপরে আমরা তো বেরিয়ে পড়েছিলাম, এখানে আমরা জুতো পরছিলাম, আর জুতো পরে তারপরে আমরা বেরোবো। আজকে আর আমার বরের সাথে যাওয়া হবে না, ও যাবে ও বন্ধুদের সাথে, আমি যাব ফ্যামিলির সাথে। মাঝখানে ওর সাথে দেখা হয়ে যাবে। তারপরে আমরা টোটো পেয়ে গেছিলাম, তো টোটোতে উঠেও পড়েছি, আর টোটোতে করে এখন যাচ্ছি কাটোয়া। জানি না কাটোয়াতে কতটা কি ঢুকতে দেবে, মানে যত দূর পারবো তত দূর যাবো, কারণ আজকে তো কাটোয়া নো এন্ট্রি, সেই কারণে ভেতর পানে ঢুকতে পারবো না। আর আমি যেহেতু কালকে সব প্যান্ডেল দেখে এসেছিলাম, তো তাই আজকে প্যান্ডেল দেখার ইচ্ছা নেই, শুধু একটা ভূতের আছে সেটা দেখবো। তো এই দেখো এগুলো সব এখন যাবে কাটোয়াতে, এখন এগুলো সব রেডি করা হচ্ছে, এগুলো কিছুক্ষণ পরেই বেরোবে, মানে কাটোয়াতে ঘুরবে এই ঠাকুরগুলো। আমরা তো টোটো থেকে নেমে পড়েছি, মানে অনেকটা দূরে নামিয়ে দিয়েছে, এখান থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে গিয়ে ঠাকুর ঘুরছে। তো সেখানে আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি সবাই মিলে। এই দেখো আমি, আমার ননদ, আমার দেওর, মানে দুই ননদ, দেওর, শাশুড়ি মা, একটু আগে বাবা মানে শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে, উনি এসছে শ্বশুর বাড়ি থেকেই একবার। আর এইদিকেও দেখো ঠাকুরপত্র মানে ঠাকুর মাকুর সব রেডি করে রেখে দিয়েছে, এগুলো যাবে বিসর্জনে, মানে লড়াই করতে যাবে নাকি কার্তিকে কার্তিকে লড়াই হয়, তো সেই লড়াই করতে যাবে, আমরা দেখব। আর এখানে আমরা বসে পড়েছিলাম ফুটপাতের ওপরে, এখান থেকেই দেখব লড়াইটা। তারপরে বসে বসে একটু খিদে পেয়ে গেছিলো, তাই পাঁপড় খাচ্ছিলাম। আর এবছরে না কার্তিক লড়াইয়ে প্রচুর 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 ভিড় হয়েছে, আমাদের সাথে তো একটা মানে ছোটোখাটো ঝামেলাও হয়ে গেছে, কি আর বলবো তোমাদের, তোমরা দেখো, বাকিটা আমি একটু পরে শেয়ার করছি।
কাটোয়ার শোভাযাত্রা তো অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়ে গেছে। আমরা ওখানে বসার ঠিক পাঁচ থেকে ছ মিনিট পরই ঠাকুর যাওয়া শুরু করে দিয়েছে পরপর। আর কিছুক্ষণ বসে থাকার পর এখন চলে এসেছিলো আমার বর আমাদের সাথে দেখা করতে। ও আর আমাদের সাথে থাকবে না, জাস্ট একটু দেখা করে তারপরে চলে যাবে। এই দেখো এখন পাঁপড় খাচ্ছে। আর আমরা গেছিলাম একটু বাথরুমে, বাথরুম থেকে আসার পর আমরা দুজন আবার এখানে বসেছি। আমরা এত পরিমাণে মানে মানুষকে মানুষের সাথে ইয়ার্কি মেরেছি, তোমাদের কি বলবো, মানে সেটা ধারণার বাইরে আমরা এত পরিমাণে ইয়ার্কি মেরেছি। আর এখানে অনেক কিছু থিম করেছিল, অনেক কিছু মানুষ সাজিয়েছিল, সে সব কিছু আছে। তার সাথে আছে মহারাষ্ট্রের বাজনা, যেটা আমাদের দাঁইহাটেও এসেছিলো, এখানেও এসছে। দেখো পরীগুলো কত সুন্দর, তাই না? আর ছাতা ভরা লাইটগুলোও কত সুন্দর। চলো দেখে নাও, বেশি কথা বললে তোমরা আর দেখতে পাবে না।
এই অক্সিজেন ক্লাবটা যখনই ঢুকে এসেছিলো, মানে আমাদের সামনে যখনই এসেছিলো, তখন একটা ছোটোখাটো ঝামেলাও শুরু হয়েছিল। মানে এত ভিড় হয়েছিল যে আমরা ফুটপাতের ওপরে বসেছিলাম, সেখানে দাঁড়িয়ে থাকার পরও পেছনে যেহেতু ড্রেন ছিল, তো সেখান থেকে আমাদের ফেলেও দিচ্ছিল। তো আমরা কি করেছি জানো তো, বোতলে করে মেরেছে। আমি তো একজনকে ছুঁড়ে ফেলে দিয়েছি, সে তো পড়ে গেছে। আমার এত হাসি পেয়েছে কি বলবো। আর এই কার্তিক লড়াই বলো আর রাস বলো, এখানে নিউ নিউ মানুষ দেখা যায়, মানে মানুষের কত রকম ধরন হয় সেগুলো সব বোঝা যায়, দেখা যায়। আমরা তো ভিড়ে দাঁড়িয়ে থাকতে না পেরে আমরা ওখান থেকে বেরিয়ে যাই আর হেঁটে হেঁটে বাকি রাউন্ড দিয়ে ঠাকুরঘরটা দেখে নিই আর তোমাদেরকেও দেখাই। তো দেখে নাও। আর কে কে অক্সিজেন ক্লাব, ঝঙ্কার ক্লাবের মানে আকর্ষণীয় জিনিসগুলো দেখেছো আমাকে কমেন্টে জানিও। আর আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে যদি ফার্স্ট হয়ে থাকো তাহলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব আর পেজটা একটা ফলো করে রেখো, যাতে নেক্সট ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তো চলো তোমরা দেখতে থাকো। আমরা পুরো রাউন্ড দিয়ে ঠাকুরটা দেখার পর এখন যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়ির রাস্তায় হাঁটতে হাঁটতে রোলের দোকান পেয়েছিলাম, তো সেখানে আমরা রোল খেয়ে নিচ্ছিলাম। তো রোলটা এতটা বাজে, আমি তো অর্ধেকটা খেয়ে আর খেতে পারিনি, ফেলে দিয়েছে, মানে খুব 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 শক্ত। তারপরে টোটো পেয়ে গেছিলাম আর টোটোয় করে এখন যাব বাড়ির দিকে। তো ভিডিওটাকে এখানে স্টপ করছি, নেক্সট ভিডিও আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।